নজর রাখবো পরবর্তী সংবাদে। নিট নিয়ে ক্রমে জোরালো হচ্ছে রহস্যের জাল, আর এবার পুলিশই অবাক। কেননা এতদিন ধরে যেটা আমরা দেখছিলাম যে নিট নিয়ে কার্যত একাধিক অভিযুক্তের নাম উঠে এসেছিল এবং সেই জায়গায় ছিল কোথাও পড়ুয়ারা এবং কোনো ক্ষেত্রে দেখা গিয়েছিল বিভিন্ন কোচিং সেন্টার, সেই কোচিং সেন্টার থেকে উঠে এসেছিল একাধিক অভিযুক্তের নাম। তবে এবার উঠে এসেছে হোটেল মালিক। হোটেল মালিকরা নাকি জড়িত এবার এই নিট দুর্নীতি কাণ্ডে। নিট দুর্নীতি নিয়ে তদন্তে নামার পর এবার অবাক পুলিশ। তবে এবার পুলিশের নজরে রয়েছে বেশ কয়েকজন হোটেল মালিক। পরীক্ষার আগের দিন হোস্টেল এবং হোটেলের ভেতরে বিলি করা হয়েছে প্রশ্নপত্র। মুখিয়া গ্যাংয়ের কার্যকলাপে এবার অবাক বিহার পুলিশ। বিস্তারিত কি রয়েছে জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, এবার নিট কেলেঙ্কারি নিয়ে তদন্ত যত এগোচ্ছে ততই রহস্যের জাল সৃষ্টি হচ্ছে, সেই জায়গায় এবার নাকি হোটেল মালিকরা জড়িত। কি রয়েছে বিস্তারিত বিষয়টা একটু একটু যদি তুলে ধরো।
দেখো, পরীক্ষার আগে রাতে হোস্টেলে থাকার ব্যবস্থা, সঙ্গে হাত গরম লিক হওয়া প্রশ্নপত্র, অর্থাৎ নিট এবং নেট পেপার ফাঁস কাণ্ডে কিন্তু এবার শিরোনামে রয়েছে ঝাড়খণ্ডের হাজারিবাগ। দেশের অন্যতম গুরুত্বপূর্ণ দুটি প্রবেশিকা পরীক্ষার পেপার ফাঁস তদন্তে নেমে প্রথমেই কিন্তু বিহারের নাম আসে। আর বিহারে কাগজ ফাঁস মাফিয়াদের সঙ্গে যোগসূত্র মেলে ঝাড়খণ্ডে। বিহার পুলিশের ইকোনমি অফেন্স ইউনিট অর্থাৎ ইইউ সূত্রে জানা গিয়েছে যে হাজারিবাগের ওসিসি স্কুলে কর্তব্যরতদের একাংশ নিট পেপার ফাঁসে জড়িত ছিল, আর সেখানে একটি প্রশ্নপত্র ফাঁস করা হয়েছিল। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের কাছে জমা দেওয়া এক রিপোর্টে এই টেম্পারিং এর প্রমাণ কিন্তু দেওয়া হয়েছিল। এরপরে ন্যাশনাল টেস্টিং এজেন্সি অর্থাৎ এনটিএ এই কেসে জড়িত করা এবং শেষ পর্যন্ত আরো তদন্তের জন্য বিষয়টি সিবিআই এর হাতে তুলে দেওয়ার দাবি জানানো হয়। পনেরোই মার্চ বিহারের পাবলিক সার্ভিস কমিশনে শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র এই হাজারিবাগ থেকেই ফাঁস হয়েছিল। আর মোডাস অপারেটে প্রায় দুশো আটষট্টি জন পরীক্ষার্থীকে ট্রান্সফার করা হয়েছিল। এদের মধ্যে একশো তেরো জন বিহারের নালন্দা জেলার আর হাজারিবাগের বিভিন্ন অংশে পরীক্ষার এক রাতের আগে অর্থাৎ তাদের ঠিক পরীক্ষার একদিন আগে প্রশ্ন এবং উত্তর শেখানো হয়। অর্থাৎ ঝাড়খণ্ড এবং বিহার পুলিশের যৌথ প্রচেষ্টায় পরীক্ষার্থী ও পেপার ফাঁস মাফিয়াদের সদস্যদের ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। কুখ্যাত সঞ্জীব মুখিয়া গ্যাংয়ের নাম তদন্তে উঠে এসেছে। এই সঞ্জীব মুখিয়ার ছেলে ডক্টর শিব ইতিমধ্যেই বিপিএসসি শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের সাথে জড়িত থাকার অভিযোগে কিন্তু সে কারাগারে বন্দী রয়েছে। আর হাজারিবাগের ঘটনার সঙ্গেও তার যথেষ্ট সংযোগ রয়েছে বলে অভিযোগ করছে। অর্থাৎ ইইউ সূত্রে জানা গেছে যে সঞ্জীব মুখিয়ার নেটওয়ার্ক হাজারিবাগের বিহার সীমান্তে কাজ করার জন্য নিরাপদ অঞ্চল হিসেবে তিনি ব্যবহার করতেন। আর এই বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষা এবং নিটের পেপার ফাঁসের কুকর্ম করে। ডক্টর শিব মুখিয়া একুশে এপ্রিল মধ্যপ্রদেশের উজ্জয়নে নিট পেপার ফাঁস মামলায় চার সহযোগী সহ গ্রেফতার করা হয়েছিল। দু হাজার সতেরো সালের কথাই যদি বলি, তবে দু হাজার সতেরো সালের পাটনার একটি থানায় দায়ের করা নিট পেপার ফাঁস কাণ্ডে একটি আগেও মামলা তার নামে কিন্তু উঠেছিল, অর্থাৎ এর আগেও তার নামে একটি মামলা রয়েছে। নালন্দার শাহপুর বালোয়ারা গ্রামে বাসিন্দা সঞ্জীব মুখিয়া হাজারিবাগ থেকে নালন্দা।
অঙ্কিতা, এই যে হোস্টেল এবং হোটেলের কথা বলা হচ্ছে, সেই জায়গায় কোন কোন হোস্টেল এখানে রয়েছে বা এই হোস্টেলগুলির মধ্যে কি কোনো পড়ুয়ারা থাকতো কিনা তার বিষয়ে কি কোনো পাওয়া পাওয়া গেছে তথ্য?
দেখো, পরীক্ষার আগেই তারা রাতে হোস্টেলেই ছিল, আর সেই হোস্টেলেই নাকি প্রশ্নপত্র বিলি করেছে মুখিয়া গ্যাংয়ের কার্যকলাপরা। মুখিয়া গ্যাংয়ের কার্যকলাপে কিন্তু হতবাক তদন্তকারীরা। কেন? এই মুখিয়া গ্যাংয়ের মাস্টার মাইন্ড যাকে বলা হচ্ছে, তিনি বা উনার নাম কিন্তু উঠে এসেছে শিব মুখিয়া, যার কথা আমি এতক্ষণ পর্যন্ত বলছিলাম, শিব মুখিয়া, তিনি এই ঘটনার সাথে জড়িত ছিল। তবে কোন কোন হোস্টেল তা কিন্তু এখনো তদন্ত চলছে, যদিও এক দুটি নাম ইতিমধ্যে সামনে এসেছে, কিন্তু পুলিশি তদন্তের সাপেক্ষে আমরা সেই নাম প্রকাশ করতে পারছি না। পুলিশ যেহেতু তদন্ত করছে, তদন্তের নিরিখে প্রশ্ন বা এই হোস্টেলের নাম থেকে শুরু করে কোন কোন ইনস্টিটিউট রয়েছে তাদের নাম এখনই আমরা ফাঁস করতে পারছি না। পুলিশ যখন অফিসিয়ালি কিছু জানিয়ে দেবে তারপরে কিন্তু আমরা সেই নাম প্রকাশ্যে আনতে পারবো। শতাব্দী।
ঠিক তাই অঙ্কিতা, অসংখ্য ধন্যবাদ তোমাকে। একেবারে বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। তবে ইতিমধ্যেই পরীক্ষার আগের দিন হোস্টেলে নিয়ে গিয়ে পরীক্ষার্থীদের মাথা পিছু লক্ষ লক্ষ টাকা নিয়ে গিয়ে এবং সেখানেই প্রশ্নপত্র বিলি করা হয়েছে এমনই অভিযোগ এবার সামনে এসেছে। তবে আপাতত এখন দেখার বিষয় যে আগামী দিনে এই নিট দুর্নীতি নিয়ে কতটুকু এগোয় এবার তদন্ত, সেটাই কিন্তু এবার লক্ষণীয় বিষয় হয়ে দাঁড়াচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।